এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হচ্ছে কি চলো তুমি CQ সমাধান সিরিজে আজকে হচ্ছে আমরা বরিশাল বোর্ড 2023 সালে আসা একটা CQ সমাধান করব। আমি সুজন তোমাদের সাথে আছি তো এই সিকিউটা সমাধান করার জন্য। তো তোমরা যারা HSC 25 batch আছো অথবা 26 ব্যাচ আছো, যারা পরবর্তীতে ভিডিওটা দেখবা হচ্ছে কি সিকিউর সমাধান, তো অবশ্যই তোমার কাজ হচ্ছে খাতা কলম নিয়ে বসা, পাশাপাশি ভাইয়ার সাথে সাথে নিজে খাতা কলম নিয়ে নিজে প্র্যাকটিস করো। তো এইটুকু হচ্ছে তোমাদের সাথে কথা। তো আমরা চলো শুরু করি। তার আগে আরেকটা কথা, তুমি যারা আমার ফেসবুক পেজ অথবা গ্রুপে যুক্ত হও নাই, তারা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও, এবং যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিও। আমরা চলো বেশি দেরি না করে সিকিউটা সমাধান করি। দেখো এই সিকিউটা আমি একটু বড় করে নিই, যদিও একটু লেখাটা দেখা যাচ্ছে না, তারপর আমি ছোট করে নিব আবার। হ্যাঁ দেখো এখানে আমার কি কি জিনিস দেওয়া আছে। আমাদের এখানে একটা সার্কিট দেওয়া আছে। সার্কিটে কি বলছে, R5 রোধকে অপসারণ করলে বর্তনী সম্পূর্ণ হচ্ছে কি অপসারণ করলে কি বর্তনী সম্পূর্ণ করলে মূল প্রবাহ কিরকম পরিবর্তন হবে। আগের এই অবস্থায় যে পরিমাণ তড়িৎ প্রবাহটা আছে, দেখো এই অবস্থায় যে তড়িৎ প্রবাহটা আছে, মানে আগের অবস্থায় কি সেম তড়িৎ প্রবাহটা পাবা কিনা সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমার কাজ হচ্ছে এখন আগে এইটাকে সমাধান করা, তাই না? আমি যদি এখানে তুমি এইটা সার্কিটটা আগে একবার অঙ্কন করে নিই তাহলে আমাদের আর একটু সুবিধা হবে। তা এখানে আমার কাছে এখানে একটা রোধ আছিল, এখানে আমরা আরেকটা রোধ আছে, এখানে আমরা আরেকটা রোধ, এখানে আরেকটা রোধ, তাই না? এরকম এর সাথে কি আরেকটা রোধ আছে এখান দিয়ে, আর এখানে আমার কি ভোল্টেজ সোর্স আছে দুইটা, একটা এখানে একটা আর এখানে একটা, দেখো এরকম করে যুক্ত আছে। এখানে যে রোধটা আছে সেটা হচ্ছে আমাদের R1, যার কত 10 ওহম, এটা হচ্ছে আমাদের R2, যেটা হচ্ছে কত 20 ওহম, এখানে হচ্ছে আমাদের R3, যার কত হচ্ছে 10 ওহম, আর এইখানে আছে কত R4, এইখানে কত আছে 20 ওহম, এবং এইখানে যেটা আছে সেটা হচ্ছে R5, এখানে কত আছে 10 ওহম আছে। দেখো এখন আমার কথা হলো এই বর্তনীতে আমার এটাও 3 ভোল্ট, এটাও 3 ভোল্ট, এটাও 3 ভোল্ট, এটা হচ্ছে 3 ভোল্ট। তাহলে প্রত্যেকটা তড়িৎ প্রবাহের ভোল্টেজ দেওয়া আছে 3 ভোল্ট করে। তাই আমাদের বর্তনীর মূল কারেন্টটা বের করতে হবে, তাই না? আমার এইখান থেকে কারেন্টটা বের করতে হবে। হ্যাঁ, কিভাবে বের করতে হবে? আমাদের প্রথম অবস্থা এই বর্তনীটা আমরা কি করবো, সার্কিটটাকে সমাধান করবো। প্রথমে আমি তুল্য রোধটা বের করবো। তাহলে আমি সমাধান করে ফেলি। এটা 4 নম্বর মার্কের জন্য আসছে, যে কি বলছে এই বর্তনীর আগে এইটুকু দেখো, এর মানে মোট ভোল্টেজ আগে বের করার আগে আমি এই বর্তনীর কতটুকু কারেন্টটা যাচ্ছে, এর ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে। ধরো এইখান থেকে কারেন্টটা যাচ্ছিল, সেইখানে সে কারেন্টটা আবার দুইটা ভাগে ভাগ হচ্ছে। ধরো এখান থেকে একটা কারেন্ট গেছে I1, এদিক দিয়ে আরেকটা কারেন্ট গেছে, সেই কারেন্টটা কত I2। তা এর ভিতর দিয়ে আবার কি আসছে, সেম পরিমাণ কারেন্ট আসছে I1 current. তাহলে আমার বর্তনীর মূল কারেন্টটা দেখতে হবে। তাহলে মূল কারেন্টটা হচ্ছে আইটা কত সেটা আমরা দেখবো। আমি এই 5 ওহম রোধ থাকা অবস্থায়, তাহলে হ্যাঁ R5 সমান কত 10 ওহম থাকা অবস্থায়, থাকা অবস্থায় মূল প্রবাহ, মূল প্রবাহ। দেখো আমরা থাকা অবস্থায় মূল প্রবাহটা পেতে গেলে আমরা আই সমান কি পড়ছি বলতো? বি বাই আর না? আই সমান আমরা পড়ছি বি বাই আর। আর এখন দেখো এইখানে ভোল্টেজ বি কত দেওয়া বলতো? এখানে বি কত? এই যে বিটা হচ্ছে আমাদের টোটাল ভোল্টেজ। একটু এই জিনিসটা আমি একটু বোঝাই তোমাকে। ধরো আমার কাছে এরকম সোর্স আছে, তাই না? এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, এখানে আরেকটা ভোল্টেজ সোর্স আছে। যখন এটা ধরো আমাদের বি ইকুয়াল টু 5 ভোল্ট, এখানেও কি আছে বি ইকুয়াল টু, সরি আমার এইখানেও কত আছে? B equal to 5 volt. তো দেখো এখন যদি আমাদের বলে এ এবং বি এর দুই প্রান্তের ভোল্টেজটা কত, তাহলে এই দুইটা কোষ সমান্তরাল আছে, দুইটা কোষ সমান্তরাল আছে, তখন ভোল্টেজটা হবে যে কোনো একটা সমান। যখন সমান্তরাল থাকবে, সমান্তরালে থাকবে, তখন ভোল্টেজটা কি হবে? যে কোনো একটা ভোল্টেজ বা এই দুই প্রান্তের ভোল্টেজটা কি যে কোনো একটা ভোল্টেজের সমান হবে, যে কোনো একটা সমান, যে কোনো একটির সমান। দেখো যে কোনো একটা সমান পাইতেছো, তার মানে এই দুইটার মোট ভোল্টেজ কত হবে? এটা যদি এটা B1 সমান 5 হয়, B2 সমান কত 5, তো সেক্ষেত্রে মোট ভোল্টেজটা কত পাবা? মোট ভোল্টেজ হচ্ছে কত? বি ইকুয়াল টু কত? B1 equal কত? B2 equal কত আসবে? 5 ভোল্ট। এখন আমি সেম জিনিসটাকে আবার একটু এভাবে যুক্ত করে দিলাম, এটা হচ্ছে কি শ্রেণী সমবায়, এর সাথে পজিটিভ, এটা নেগেটিভ। তাহলে এরকম করে আছে B1 সমান কত 5 ভোল্ট, এখানে B2 সমান কত আছে 5 ভোল্ট। তখন এই যে এখানে এ প্রান্ত এবং এটা হচ্ছে আমার বি প্রান্ত হয়, তখন এই দুই প্রান্তের ভোল্টেজটা কত হবে সেটা বের করতে হবে। তখন এই দুইটা প্রান্তের ভোল্টেজ কত বলো তো? যখন এরকম থাকবে শ্রেণী সমবায় যুক্ত থাকে, এটা নেগেটিভ, এটা পজিটিভ প্রান্ত, নেগেটিভ প্রান্ত, অপরটার পজিটিভ প্রান্তের সাথে নেগেটিভ প্রান্ত, এটা কি কোষগুলো শ্রেণী সমবায় আছে, তখন মোট ভোল্টেজ আসবে কত? এদের যোগফল, মোট ভোল্টেজ, মোট বিভব, বিভব কত আসবে সেটা হচ্ছে কত? বি ইকুয়াল টু কত? B1 plus কত? B2। তাহলে এখানে আমরা B1 কত হচ্ছে 5 প্লাস কত 5, তাহলে কত আসবে? 10 ভোল্ট। তাহলে সেম ভাবে এখানে একটু চিন্তা করো, প্রথমত চিন্তা করো তো এই যে এটা, এই দুইটা কি আছে শ্রেণীতে আছে না, তাই না? এই দুটো শ্রেণীতে থাকা মানে কি এদের বিভবটা বের করা। তাহলে আমরা আগে এখানে আসো বিটা বের করে ফেলি, এখান থেকে আমরা বিটা বের করো, মানে কি এই সার্কিট থেকে আমরা বিটা লাগে, এখানে আগে সার্কিটটা অঙ্কন করো, এখানে সেম ভাবে এখানে সার্কিটটা অঙ্কন, তাহলে এই প্রান্ত দুই প্রান্ত, এটা কত 3 ভোল্ট, এটা কত 3 ভোল্ট, এটাও 3 ভোল্ট, এটাও 3 ভোল্ট। তাহলে আমরা কি টোটালি ভোল্টেজটা কত পাবো? এখানে মোট ভোল্টেজ পাবো, মোট বিভব পার্থক্য। তাহলে দেখো তো বিভব পার্থক্য এই দুইটার যোগফল না, তাহলে 3 প্লাস বি ইকুয়াল টু কত? 3 প্লাস 3, তাহলে কত পাবা? 6 ভোল্ট। এখানে বিভবটা পাইতেছে কত? এই সোর্সের জন্য বিভব পাইতেছে কত তুমি? 6 ভোল্ট। এইটুকু তো বুঝছো, তাই না?
ওকে, তো এইটুকু যদি তুমি বুঝো তাহলে আমরা কি করব, এখন আমাদের এই বর্তনীটা কতটুকু কারেন্ট যাচ্ছে সেটা বের, আমরা ভি তো পেয়ে গেছি, এখন আমরা বর্তনীর তুল্য রোধটা বের করতে হবে। তাহলে একটু চিন্তা করো তো, এই যে দুইটা, এটা আর এটা কি আছে, শ্রেণীতে আছে না, আবার এই দুইটা সমান্তরাল আছে, তাহলে আমরা কি করব, বর্তনীর তুল্য রোধ, বর্তনীর তুল্য রোধ। তাহলে দেখো এখানে বর্তনীর তুল্য রোধ মানে কি, আর ইকুইভ্যালেন্ট আমরা চিন্তা করবো, আর ইকুইভ্যালেন্ট। ওকে, দেখো তো এই R1 আর R2 কি শ্রেণীতে আছে না, তাহলে এখানে লেখো R1 plus কত R2, এটার সাথে সমান্তরাল কি আছে R3 এবং R4, সমান্তরাল R3 plus কত R4, বুঝছো? এবং এই দুইটার সমান্তরালের সাথে আবার কি আছে, এটা কি আছে শ্রেণীতে আছে না, R5, R5 কি আছে শ্রেণীতে আছে। আমি কি করলাম একবারই করে দিলাম। এখন তোমার কাজ কি, এখানে মানগুলো বসানো। দেখো এই যে 10 আর এখানে কত 20, তাহলে 10 আর 20 যোগ করলে কত হবে 30 হবে না, আমি একবার লিখে দিলাম সমান্তরাল। পরে এখানে কত, এখানেও আসবে 30, এখানে ব্র্যাকেট দাও প্লাস কত R5 কত বলো তো, R5 হচ্ছে 10, R5 কত 10 ওহম। এখন দেখো তাহলে আমাদের একটু জিনিস একটা সূত্র জানি আমরা, যখন দুইটা রোধ যুক্ত থাকে, এখানে আমাদের দুইটা রোধ এইভাবে যুক্ত আছে ধরো, তখন তুমি একবারে তুল্য রোধটা বের করে ফেলতে পারো, তাই না? এরকম সূত্র পড়ছো না শর্টকাটে, R1 এবং R2, এটার তুল্য রোধ কত আর ইকুইভ্যালেন্ট, বা আমরা কি বলতে পারি উপরে দুইটা রোধের গুণফল R1 into R2, নিচে কি আসবে দুইটা রোধের যোগফল R1 R2 plus R1, ধরো যেটাই লেখো তুমি একটা লেখলেই হবে। তাহলে এখন এইখানে সেম জিনিসটাই তোমার করতে হবে। তাহলে এই দুইটা কি আছে 3, তাহলে আমরা এখানে ধরো এটা এটা গুণ করো 30 ইন্টু কত 30, নিচে কত আসবে দুইটার যোগফল কত আসবে 60, একটা শূন্য কাটো একটা শূন্য কাটো, দুই দ্বারা কাটো তাহলে কত পাবা 3, আর এখানে কাটলে কত পাবা 10, আর এখানে কত আছে 10 আছে। তাহলে তুমি টোটাল অর্থাৎ কি ইকুইভ্যালেন্ট কত পাইতেছ, এখানে আমরা পাবো, আচ্ছা এখানে লিখি আর ইকুইভ্যালেন্ট কত আসবে 10 প্লাসের 10, তাহলে 10 প্লাসের 10 ইকুয়াল কত 20 ওহম। তাহলে তুল্য রোধ কত পাইছো 20 পাইছো, ভোল্ট কত পাইছো 6 ভোল্ট। তাহলে এখন আমাদের এই যে 5 ওহম রোধ থাকা অবস্থায় যে তড়িৎ প্রবাহটা পাবা, তাহলে আমরা কি তড়িৎ প্রবাহ মূল প্রবাহ, এটা হচ্ছে, এটা কিন্তু নিচে লাগবে, হ্যাঁ মূল প্রবাহ, মূল প্রবাহ I equal to কত বি, তাহলে আমরা এখানে বিএস ধরে নিতে পারি, আমরা বি ইকুইভ্যালেন্ট ধরতে পারি, তাহলে আমরা কত বি ইকুইভ্যালেন্ট, নিচে কত আসবে আর ইকুইভ্যালেন্ট আসবে। ওকে, তাহলে আমরা দেখো বি ইকুইভ্যালেন্টের মান কত 6, আর ইকুইভ্যালেন্টের মান কত পাইছো 20, এত এম্পিয়ার। তাহলে বর্তমানে আমাদের যখন এই 5 ওহম রোধটা ছিল তখন আমাদের তড়িৎ প্রবাহ কত পাইছি এত। এখন আমি এখান থেকে 5 ওহম রোধটাকে অপসারণ করি, আমি বর্তনী থেকে আসো আমরা যদি R5 equal to 10 ohm অপসারণ করা হলে, অপসারণ সারণ করা হলে দেখো, যখন তুমি R5 রুটটা অপসারণ করবা তখন তোমার কি করবে, নর্মালি একটু চিন্তা করো, আমার কাছে সার্কিটটা কেমন ছিল, এরকম ছিল না, এখানে একটা রুট ছিল, এখানে আমরা আরেকটা রুট ছিল, এটা ছিল R1, সেটা কত 10 ওহম, এখানে R2, সেটা ছিল কত 20 ওহম, এবং এইখানেও সেম ভাবে এখানে আরেকটা রুট ছিল, এখানে তোমার R5টা রুট ছিল, তাই না? R5 equal to কত 10 ওহম রুট ছিল। তাহলে এখানে কত ছিল R3 equal কত 10 ওহম, এখানে R4 equal কত 20 ওহম। আর এইখানে আমাদের ভোল্টেজ সোর্সটা যুক্ত ছিল, এখানে একটা ভোল্টেজ সোর্স, এখানে আরেকটা ভোল্টেজ সোর্স, এখানে একটা ভোল্টেজ সোর্স, এখানে আরেকটা ভোল্টেজ সোর্স, তাই না? এরকম আমাদের যুক্ত ছিল। আমাদের এটা ছিল কত 3 ভোল্ট, এটাও 3 ভোল্ট, এটাও 3 ভোল্ট, এটাও 3 ভোল্ট, তাই তো? এতটুকু পাইছে। তোমার এখন কাজ কি বলছে, বর্তনী থেকে দেখো R5 রুটটা তুমি কি করছো, অপসারণ করছো, অর্থাৎ R5, তার মানে 10 ওহম রুটটাকে তুমি এক্ষেত্রে বাদ দিয়ে দিচ্ছ। এখন এইটুকু তুমি বাদ দিলে তোমার রুট কতটুকু থাকবে, এইটুকু তোমার বাদ। এখন এইটুকু তোমার কি হয়ে গেছে, একদম শর্ট লাইন হয়ে গেছে, এটা কি হয়ে গেছে এখন শর্ট। এখন কথা হলো এর ভিতর দিয়ে আমাদের কতটুকু কারেন্ট, মূল কারেন্টটা কত, আইটা কত, সেটা বের করতে হবে। আমি তো এইটুকুর ভোল্টেজ জানি, এই সম্পূর্ণটুকুর মোট ভোল্টেজ কত 6 না? তাহলে আমরা আসো বর্তনীর, আমরা কি R5 কে অপসারণ করলে আমরা বর্তনী কি লিখতে পারি, তুল্য রোধ, তুল্য রোধ। দেখো তুল্য রোধটা আমরা কি আর ইকুইভ্যালেন্ট। এখন একটু চিন্তা করো তো, এখানে এই যে R1 আর R2 গেছে শ্রেণীতে আছে না, তাহলে যোগ করবা, তাহলে R1 plus কত R2, এর সাথে আবার কি R3 এবং R4 এটা কি শ্রেণী থেকে তারপর কি সমান্তরাল আছে, সমান্তরাল R3 plus কত R4। এখন আমি এইখানে মানগুলো বসাবো, তাহলে আমরা বসালে কি পাবো 10 প্লাস কত 20 ইন্টু সমান্তরাল কত 10 প্লাস কত 20। তাহলে দেখো তো এখানে কত হচ্ছে 30 সমান্তরাল 30, তাই এতটুকু তুমি পাইছো না? এখন এইটাকে তুমি তুল্য বের করলে আমরা কত পাবো বলো তো, তাহলে আমরা উপরে কি নিচে দুইটার গুণফল ইন্টু কত আর নিচে দুইটার যোগফল 30 যোগ কত 30, তাহলে উপরে কত পাইতেছো 900, নিচে কত পাবা, আচ্ছা এটা 900 না করে এভাবে করি। তাহলে দেখো আমরা এইটুকু কত পাবো, আচ্ছা 30 ইন্টু 30, নিচে কত আসবে 60, কাটাকাটি করো, তাহলে এখানে কত 5 6 কত 30, তাই না? শূন্য, এখানে যদি তুমি কাটো 3 দুগুণে 6, তাহলে 15 আসবে, 15। আগের থেকে ভুল করছিলাম বলো তো? আচ্ছা, এটা হচ্ছে 2, আচ্ছা সরি, আগেরটা হচ্ছে 15 ওহম ছিল, সরি এখানে একটু মিস্টেক, বুঝছো? আগেরটা ছিল 15 ওহম, এখানে কত আসবে? এখানে আসবে 15 ওহম, তাহলে কত আসবে? 25 ওহম, তাহলে এখানে আসবে 25 এম্পিয়ার। তাহলে দেখো, তাহলে এখানে তুমি কত পাইতেছ? জাস্ট 15 ওহম। তাহলে আমাদের তুল্যরোধটা কত পাইছে? 15 ওহম। তাহলে তড়িৎ প্রবাহ কত পাবা? তাহলে তড়িৎ প্রবাহ দেখো, তড়িৎ প্রবাহ I dash equal কত? বি ইকুইভ্যালেন্ট ডিভাইডেড বাই কত? এটার ক্ষেত্রে আমি ইকুইভ্যালেন্ট 1 ধরি, ইকুইভ্যালেন্ট 1, তাহলে এটার ক্ষেত্রে আমরা কত আসবে? আর ইকুইভ্যালেন্ট 2 আমরা কত? 6 ডিভাইডেড বাই 50। এখন বলো তো আমাদের পরিবর্তন হয়েছে না? কোথায় বেশি তড়িৎ প্রবাহ পাবা কোন অবস্থায়? দেখো গাণিতিকভাবে প্রবাহ বের করতে পারছে, তাহলে মূল প্রবাহ কিরকম পরিবর্তন হবে? তাহলে আমাদের কোনটা কি বেশি হইতেছে না? এটাতে আমাদের কি তড়িৎ প্রবাহটা কি? দেখো এই আগেরটা তড়িৎ প্রবাহ কত পাইছো? আগেরটা তড়িৎ প্রবাহ পাইছো, আই পাইছো কত? 6/25। এখন একটা যেটা পাইছো সেটা হচ্ছে কত? 6/50। এখন বলো তো কোনটায় তড়িৎ প্রবাহ বেশি? এটাতে তড়িৎ প্রবাহ বেশি না এটাতে তড়িৎ প্রবাহ বেশি? এই অবস্থায় তড়িৎ প্রবাহ কি কম? তড়িৎ প্রবাহ কম। আর এই অবস্থায় কি তড়িৎ প্রবাহ কি বেশি? তড়িৎ প্রবাহ বেশি। কার থেকে বেশি? এই অবস্থান থেকে কি বেশি। এটুকু ছিল প্রশ্ন, মানে এইটুকু আশা করি তুমি বুঝছো। তারপরে দেখো তোমাকে আমি একটা হোমওয়ার্ক দিই, তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবা এটা। আর আমি এটা পরবর্তী ভিডিওতে আমরা এইটা নিয়ে আলোচনা করবো। এন্ড আমরা যদি তোমরা বেশি বেশি রেসপন্স করো, আশা করি তোমাদের প্রত্যেকটা ইয়ারে প্রশ্নগুলো খুব সুন্দর করে ব্যাখ্যা সহকারে আমি সমাধান করে দেবো। তো এটা একটু জানাবা। এখানে বলছে এই কে চাবিটা অফ অবস্থায় এবি এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কত? এবি কোনটা? এর ভিতরে কতটুকু তড়িৎ প্রবাহ হইতেছে সেটা বের করতে হবে। এটা যদি আমার কিরশফ ল অ্যাপ্লাই করতে হবে, তো একটু তোমরা কমেন্ট করে জানাবা এটা আনসার কি হবে, বুঝছো? সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।